বন্ধু মেলাক্ষণ হয়ে গেল একটা বিড়ি মিড়ি খাইনি, এক জায়গায় বসে একটা বিড়ি খাই,
হ ঠিক তো কইছিস, বিড়ি তো আমারও নেশা লাগিছে।
সেই পিনি করে গেছে।
এসে আমি তো সকাল থেকে একটা বিড়ি খাইছি মাত্র, আর তুই তো
আচ্ছা চল তাহলে তোকে একটা খাওয়াচ্ছি, আমার কাছে বিড়ি আছে, দুজন খাবো না, চল এক জায়গায় যায় বসি।
চল ধরা। হ ওই ওই দে একটা ছোট আছে, ছোট কো দেখে খাওয়া দেবো নাকি।
হয় একটু যা বসি হনে, চল তার কথা মতা কই।
ভাই আপনারা দুজন কিডা? আপনারা তো চিনলাম না।
ভাই আমরা এলাকায় নতুন আইছি তো কোনো কিছু চিনি মিনি, দেখলাম বিড়ি খাবির মন চাইছে, আপনি এখানে এসে বসলাম আর দেখলাম আপনি চিনা চিনা লাগলি, কোনো জানি দিয়েছি মনে হচ্ছে আপনি, বুঝছেন?
আপনার ফেসটা কেমন চিনা চিনা লাগছে, মনে হচ্ছে কোনোদিন দেখছি। এই জন্যই ঘটনা হচ্ছে যে আপনার কাছে আসলাম একটু, যে একটা বিড়ি মিড়ি, আপনি কি বিড়ি খান?
আমি তো বিড়ি খাইনি, আমার কাছে তো বিড়ি টিড়িও নেই।
বন্ধু কি কয়, বিড়ি বেলে খায় না এই যুগে সালপাল, যদি বিড়ি না খায় এটা কোনো কথা?
এগুলো হলি নাকি বিড়ি কি সাথে আপনি জানেন?
না, আমি তো খাইনি।
ও আচ্ছা দেখতেছি তাহলে কি করা যায়।
বন্ধু বন্ধু শোন শোন শোনে, গেদা বেলে বিড়ি খায় না, এই শালাক এমন বিড়ি খাওয়ানি খাওয়াবো আজকে, তোর বুদ্ধির বিড়ি খাওয়াবো, ঠিক আছে? তোর বুদ্ধির বিড়ি দেবো।
আমি যা যা করি খালি শোনে, আজকে ও একা একা রয়েছে, আজ মুরগি বানাবো আমরা, বুঝছো? হ্যাঁ যা যা করি খালি শোনে।
আচ্ছা ভাই, আপনারা কানে কানে কি ফিস ফিস করে বলেন?
আরে তেমন কিছু না, ওই এমনিতে আমরা দুজন একটু পার্সোনাল কথা কইলাম, বুঝছিস, মানে তোমার কিছু না।
দোস্ত ভাই মনে হয় শুনি ফেলাইছে রে, বুঝছো কি কইছি তো কিছু বুঝবি দিসনি।
হ চুপ বন্ধু শোনে, এনে দেন মেলাক্ষণ ধরে তো বসে রইলাম, লে একটা বিড়ি মিড়ি জ্বালা এটা খাই, মেলাক্ষণ তো খানে দে দে আমার কাছে দে, ধরাচ্ছি।
হ্যাঁ লে লে তাহলে তুই ধরা, লে
ভাই বিড়ি মিড়ি যাই খান, একটু ফাঁকে যায় খান, আমি এবার গন্ধ মন্দ সহ্য করে পারিনি।
লে তুই ধরা।
কি করছে এসব কথাবার্তা, এনে বেলা ফাঁকে দা খারাপ, এনে বসে বন্ধ হবে না।
ভাই তা ভাই ভালো বেরি গন্ধ পায় নাই তা নেই, আপনার ধরাচ্ছে একটা দেখেন।
এটা ডারবি, এটা ব্যান্ডের মাল, এটা ডারবি, ঠিক আছে? এই ডারবি খিলালি পারে মনে কর যে তোর কোনো অন্তিষ্টই থাকবি না, এমন অবস্থা। খুব সুন্দর, মনে কর যে তুই একটা ডারবি খাবো, তোর মনে কর মনে হচ্ছে আসমানে উঠতেছিস, সে বিমানের উপর দিয়ে রকেট চালাচ্ছিস। হ
হ্যাঁ লে লে বন্ধু একটা ধরা ধরা
উম শান্তি দোস্ত, লে তুই এবারে একটা মার খা।
দে বন্ধু দে, আমি একটা মারি, মেলাক্ষণ খাইনি দেহি।
হ খা, টান দে, ধমতে টান দে। তারপরে এই ছোটকেও কিন্তু খাওয়ার লাগবে, বুঝলিস?
আরে পিনিক মনে হচ্ছে চাঁদে রয়েছি আমি।
হ এই ছোটকেও কিন্তু খাওয়ার লাগবে, ভালো করে টান দিস, এক টান দাও, দে একটা, এক টান দে।
ভাই একটান দেও দেও সে লাগবে নি, দাও
শালার না খায়ও তো হচ্ছে না, এরা তো ছাড়তেছেও না, এরা জোর করে আমাকে খাওয়াবে। শালা আমি যে প্রফেশনাল ওরা কি জানে?
ভাই, লেন একটান দেন দেন সেই লাগবে নি ভাই, একটান দেন।
রে বিড়ি কি
দেন দেন ফুটে যাচ্ছে ভাই, একটান দেন, দেখেন সে ভাল লাগবে নি।
বিড়িকে চাবা খাবো নাকি?
কি বন্ধু
ও এ কি টান দিচ্ছে?
কি টান দিচ্ছে এটা তো, মাল খুঁয়ে টান।
হ্যাঁ তাই তো দেখতেছি। আহ গেছে রে।
দেন দেন ভাই, আপনি আর পারেন না, প্রথম প্রথম থন থন
প্রথম প্রথম তো লেন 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 থন থন থন
বন্ধু লে, আর খাওয়া লাগবে না ওর।
শান্তি, পোরানটা জুড়িয়ে যাচ্ছে একবারে।
হ্যাঁ একটা, হ্যাঁ মনে হচ্ছে যেন কিছুই মনে হচ্ছে, সবকিছু পানি একবারে।
হ্যাঁ মনে হচ্ছে যে পানি মানে হেলিকপ্টার চালাচ্ছে এরকম কোয়ালিটি।
হ্যাঁ
সেই স্বাদ।
হেলে বন্ধু তুই টান দে একটা, তুই টান দে,
ভাই এক টান দিবেন নাকি? দেন আরেক টান দেন, আরেকটা টান দেন,
না না
দে আর একটা টান দে, দে আর একটা টান দে ভাই, দে দে।
দেন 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 দেন।
আহ যা বাসনা একদম ছড়িয়ে যা।
হ্যাঁ
আহ আমার দেবো একটা টান।
দাও, দুই মিনিট ফেলা দাও, তো শেষ।
আহ যা আর আর টান দিলাম না, ফেলা দে, যা।
বন্ধু মেলাক্ষণ তো আড্ডা মাড্ডা দিলাম ভাইয়ের সাথে, বিড়ি মিড়ি খাইলাম, ভাইকে খাওয়ালাম।
হ্যাঁ তো চল যাই, বাড়ি যাই এখন।
তাহলে চল আমি বাড়ির দিক যাই, আবার ভাইয়ের সাথে কালকে দেখা হবে নি, কাল দেখা করবো চল।
হ্যাঁ হ্যাঁ চল চল চল। এই ভাই তে থান, আপনি থান, চলে গেলাম আমরা
তাহলে ভাই থাকেন না, থাকেন না,
হ্যাঁ
নাকি?
থাকেন ভাই, থাকেন
ভাই যান, হ্যাঁ যান
আচ্ছা আচ্ছা থান থান।
বন্ধু চল।
হ্যাঁ বন্ধু চল যাই।
যান। এবার বাইরে তো চলে গেল, আমার মাথা কেমন জানি ঝিনঝিন করতেছে। যাই আমিও বাইরে যাই, যাই যাই একটু শুয়ে থাকি।
বন্ধু যে গেতে গেল চিনা চিনা লাগলি।
এ হয় ভাই, ভাই শোনেন, ভাই শোনেন,
আমাকে তো মনে হয় ডাকলে।
ভাই চলে যাচ্ছেন, কথাই করছেন না, চিনতে জানি না আমারে।
ও ভাই আপনারা না তো
হ্যাঁ তাই তো চিনতে না,
কি খবর, ভালো আছেন?
কেমন আছেন?
এই
তাহলে চিনতে
হ্যাঁ ভালো আছে।
তো ভালো।
ভাই আবার চিনিস আমারে।
হ্যাঁ হ্যাঁ চিনিছি। তে কোনে যাচ্ছেন এইদিক?
ও রে আল্লাহ, এদিক যাচ্ছি দে, আমরা এদিকে যাবো একটু দেই, এটা কাম আছে, বিড়ি মিড়ি খাবো।
এই যে যাচ্ছিলাম একটু দেখি যা একটা বিড়ি মিড়ি খায় আসি যায়।
ও
তো চলেন যাই, আসছি ঘুরে আসি, চলেন
চলো একটা সাথে একটা বিড়ি খাওয়াবো না তোমাকে, খাওয়াবো না।
ও কালকে খাওয়াইছিলেন, ভালোই লাগিছিল, মন চাচ্ছে।
হ্যাঁ বোঝা লাগবে তো, বিড়ি খালি মনে করো পিনিক, কোনো টেনশন নেই,
চলেন যাই,
হ্যাঁ সে লাগতেছে, মনে হয় আকাশ দিয়ে উড়ি বেড়াবের মন চায় খালে পরে।
একদম পিনিক। হ্যাঁ তো চলো যাই, আসো আসো।
চলেন যাই।
হ্যাঁ চলেন ওদের জায়গায় বসি।
ভাই বসেন, ভাই
হ্যাঁ এই জায়গায়।
হ্যাঁ হ্যাঁ বসো বসো, তারপর আমি বসছি।
বসেন, আপনি আগে বসেন।
হ্যাঁ
এই দেখি যাও, মধ্যে বসো।
আচ্ছা এনে তো বসলামই, তাহলে বানান তাড়াতাড়ি বানান, মাথা কল পিনিকে ভরি রয়েছে, তাড়াতাড়ি বানান।
কিরে বন্ধু কি বানানি কথা করছো?
কিরে বন্ধু কি বানানি কথা হচ্ছে, আমি তো বুঝতেছি না বিষয়টা।
বুঝতেছি না তো বিষয়টা, আমিও তো।
না কেউ কাজকে ডলি মলে খাওয়া দেবো
না না থো, ওটা বুঝবে না থো, সব কর কাম নাই এখনই।
না, ডলি খাওয়া আজকে ডলি খাওয়া দেখ, সেদিন তো আগুন ধরে খাইতে ডলি খাওয়াবো।
হ্যাঁ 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 জ্বালা পোড়া শুরু হয়ে যাবে শরীরে, জ্বালা পোড়া।
হ্যাঁ ও আজকে আরো বেশি পিনিক হচ্ছে, ও টেনশনই নেই তো বন্ধু, তোর কাছ তো আছেই, তুই এক কাম কর, তুই তুই চল এদের লিদা, এটা যায় তো সপ্তাহ কাম করা যাবে না, যদি ডলি খাওয়ানোর দরকার তাহলে একটু এই ছোট চলো তোমাকে আমি
হ্যাঁ হ্যাঁ আমার কাছে রয়েছে তো, চল। হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ
তো অন্য জায়গায় যাই চলো তাহলে।
খাওয়াচ্ছি, আমার দোস্তের কাছে আসো, অন্য জায়গায় আসো, আমার সাথে আসো। দরকার আছে বন্ধু, হয় হেনে দাঁড়া, হেনে দাঁড়া, হেনে দাঁড়া, হেনে দাঁড়া, হেনে বসে, কেউ নিরল জায়গা আছে, লোকজন নাই, হেনে বয়, হেনে বয়,
বন্ধু তাহলে হেনেই বসি না, লোকজনও নাই। হ্যাঁ লোকজনও নাই, তাহলে হেনেই বসি। ভাই বসেন, হেনেই বসেন, লোকজনও নাই তাহলে হেনেই বসি।
এনে বসি।
গোলা বয়, গোলা বয়,
গোল হয়ে গোল হয়ে বসো।
হ্যাঁ
মানুষজন আসলে পারে যে আমারে না দেখতে পারে, বুঝলি?
হ্যাঁ
আর
হ্যাঁ গোল হয়ে বসো তাহলে।
এ স্যান্ডেল একটা দাও, আমার জুতি পরা তো।
ও স্যান্ডেল নিবে এলেও?
হ্যাঁ
লে স্যান্ডেল বয় দে ভালো করে বন্ধু, বাই করো, তোমার কাছে যেটুকু আছে সেটুকু বাই করো।
হ্যাঁ এই যে এই যে এটুকু আছে, এটুকু আজকে তাহলে বানা ভাই খাওয়া মাওয়া দেয় বুঝছো,
কি মাল, মনে হচ্ছে অরিজিনাল মাল দোস্ত।
একবারে অরিজিনাল। আজ তো পাগল বানা হালাবো একবারে।
কিরকম জানি একটু গায়ে হিট বেশি লাগতেছে, মানে একটু গরমের আবহাওয়া মনে একটু বেশি,
এই যে এই যে এটি
হ্যাঁ
একটু
খাওয়া দেয়,
গরমে শোনো, শার্টটা খোল, তাছাড়া
শার্ট শার্টটা একটু খুলি। হ্যাঁ
এই যে এই যে এই যে এটি খাওয়া দেয় সব ঠান্ডা হয়ে যাবে নি, সব ঠান্ডা,
গরমের ঠেলায় বরফ পরি।
হ্যাঁ ওরে আল্লাহ তাড়াতাড়ি বানা।
সব ঠান্ডা হয়ে যাবে নি।
হ্যাঁ ঠিক আছে, আরে দোস্ত ও শার্ট মাট খুলুক, তাছাড়া গরমের ঠেলায় বরফ পরি ও আবার জমে যায় পারে, শেষে বিপদ।
হ্যাঁ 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 শার্ট মাট খোলো।
তাছাড়া শার্ট খোল তুই।
হ্যাঁ ঠিকই কই যাও যে গরমের ঠেলায় বরফ পরে জমি যাবো
হ্যাঁ আমারও মনে হচ্ছে এই দোস্ত আমিও খুলি, আমারও গরম ধরি আর ভাল লাগতেছে না, একবারে খুলি ফেলা দেই শার্ট দেই।
হ্যাঁ মালটু গাছ বানা খাওয়া দেই। তাহলে তুইও খোল।
হ্যাঁ খুলে মাল বানা, আজ নিরলে বসে খাবো।
তাহলে ভাই একটু কি খাওয়া দেয় না,
না, খুলি ফেলাই দেই রাহি আর কি করবো।
ঠিক আছে শার্ট আমিও ফেলা দিলাম, যা লে বয়।
হ্যাঁ
তাহলে বানানো শুরু করি নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ বানা, তুই নিজে হাতে বানাতো দোস্ত,
বন্ধু তাহলে তুই বিড়িটা একটু খোলে তুই পারিস না ওর কাছে দেবো?
হ্যাঁ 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 ও
আমার কাছে দা। ও
আমি তো পারিনি, তো ওর কাছ দাও।
আবার পোহাটের মধ্যে কি রয়েছে লে বন্ধু, লে লে
দাঁড়া, আমি হচ্ছে বাই করছি মশলাটা বাইটাই করে আগে মোট ফেলা দিলি। হুম
হয়েছে না?
হ্যাঁ পরে
দেই বাতাসে তো আবার উড়ে না যা।
হ্যাঁ ঢেকি রাখো, ঢেকি রাখো,
হ্যাঁ ঢেকে রাখিস ভালো করে। আর কেউ যদি চলে আসে না শেষে আবার এই রাস্তাতে যদি আমার আব্বা চলে আসে শেষে কাল বিপদ দোস্ত।
দেখিস লোকজন দেখিস। আমার আব্বা আবার এমনি মালটাল খাবির আসে, দেখলি পরে বিপদ,
হ্যাঁ ওদের তো করছি যে চলে আসে সেটা বিপদ।
একটু একটু আগে
পরে কবে নি বাপ বেটা একসাথে বসে খায় ভালোই তো।
হ্যাঁ
দেখলাম আমার বাপ এদিকে হাঁটি যাচ্ছে।
এই যদি দেহে আমার এটা বানানি শেষে তো আরো সমস্যা।
আমার সমস্যা, ওরা তিন ওরা ওরা তিন লোকই বাস দিবি
লে বন্ধু হয়ে গেছে, তাহলে কি ভাইয়ের কাছে দেবো নাকি? ভাই আগে ধরাক।
না তুই ধরা, ও
না না ভাইয়ের কাছে দাওয়াত দিয়ে হাইলে আসলাম, ভাই আগে ধরাক, লেন ভাই লেন।
না।
না তুই ধরা আসারি আমি টানবো, তারপর তাকে উক দেবো।
তুমি ধরো, তুমি ধরো, হ্যাঁ তুমি ধরো, হম ধরো।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, দা তাহলে ম্যাচটা দাও।
হ্যাঁ লাও ধরাও। তাই এত পিনিক মাথা রানিং করা যাবে।
আরে বাতাসটা আগুন নেমে যাচ্ছে।
এই বাতাস টাকা, বাতাস টাকা। আহ রানিং বন্ধু আর একটা হচ্ছে দুলা।
হ্যাঁ
আহ শান্তি। আর তারা আমি আর একটা টান দিই, আর একটা টান, পরান দূরে আসছে।
ভাই ভাইয়ের কাছে ভাইয়ের কাছে
এই জ্ঞান শুনি মাথাটা কা
আহ শান্তি।
আহ দে বন্ধু তুই আর একটা মার, তারপরে দিচ্ছি, একবারে দিচ্ছি, ওগুলো বেশি করে খায়
আমি চালে চলে গেছি, আমি আর খাবো না। ধর
দে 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 ছোট এটা নেই, রিল্যাক্স, এটা নেই, দোয়া করে দিলাম, রিল্যাক্স টান।
হ্যাঁ
আমি টানবো।
হ্যাঁ হ্যাঁ
আহ কি টান দিচ্ছে,
টানলে ওরে আল্লাহ মাথা নষ্ট। আরেক টান দাও, আরেক টান দাও, দাও দাও,
টান দে আর একটা।
আরেকটা
হ্যাঁ দাও
হ্যাঁ
হ্যাঁ
বন্ধু।
বন্ধু বন্ধু চুপ কর।
আমি কোনো
হ্যালো,
এ তুই কোনে রে, তাড়াতাড়ি বাড়িতে আয়।
আচ্ছা আচ্ছা, বাড়িতে আসতে দিই আমি। আচ্ছা, এ আমার আব্বা না আমার শ্বশুর ফোন দিতে, যাই হোক
দোস্ত। হ্যাঁ
আমার তো পেরেশানির মধ্যে আছে।
ও তাহলে কি করে যাবো নাকি তুই? তাহলে তাহলে এক টান দেবো, তাহলে
না আর একটা রাত দেবো না,
তাহলে ভাই খাক নাকি? ভাই লেন, আপনি আইসেন আজকে লেন ভাই, আপনি খান, তাহলে চল বলতে আর আমি যাই।
আমি একটু চলে যাই।
আর খাবো না, ফেলা দে যাই যাই। হ্যাঁ কিরা রে তুই? হ্যাঁ ধেই শুনি চলবি পারিস কি? দে দেখতে আমি যাচ্ছি। ওরে বাবা রে, ওরে বাবা।
No, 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 no.
কে রে ভাই, বক্কার ভাই, তুই এখানে কি হয়েছে তোর? ওরে মা,
হ্যাঁ কিরা তুই? হ্যাঁ হ্যাঁ আব্বা বিরিয়ানি খাবো না আমি।
আমি তোর তোর ভাই, ছোট ভাই। কে শালা তোর তোর ভাই কিডা?
হ্যাঁ আব্বা বিরিয়ানি খাবো না।
হে আব্বা কিডা? আমি তোর ভাই, ছোট ভাই।
ও ভাই আমার ধর তুই আব্বা বিরিয়ানি খাবো না আমি আব্বা।
দাঁড়া, আমি তোর আব্বা রে, তোর ভাই, ছোট ভাই।